আসসালামু আলাইকুম। আরেকটি সান পাথর তৈরি করছি। এটা চায়না কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়। এটা অরিজিনাল পাউডার। এই পাউডার দিয়ে আমরা তৈরি করি একটা শান পাথর। আমাদের এই শান পাথরটা আপনারা চালালে বুঝবেন যে এটা গুণগত মান কত ভালো। আমরা যেভাবে তৈরি করি এটা মান, ছুরি, চাকু, বডি সব ধরনের যে কোনো জিনিস এটা দিয়ে আপনার শান দিতে পারবেন। আমরা এটা যেভাবে তৈরি করি এটা আপনার বুঝলেই বুঝতে পারবেন যে এটা আপনার শান পাথর কতটা উপকার। আপনারা হয়তো ভাবেন যে কান্দে করে নিয়ে বাসায় যেটা দাঁড় দেয় সেটা আপনার হয়তো কেচি দাঁড় দেওয়ার জন্য। আসলে না, এটা ভুল ধারণা। এটা আপনার কোনো প্রকার সম্ভব না, যেটা আপনার টিকসই নাই সেটা আপনার কীভাবে সম্ভব। আর আমরা এটা তৈরি করছি, এটা গুণগত মান সবচেয়ে উন্নত মান, যেটা আপনার অল্প সময়ের মধ্যে শান দিবেন, অল্প সময়ের মধ্যে আপনার ধার উঠবে আর দীর্ঘদিন ধার থাকবে। একটা কেচি ধার দিলে অনায়াসে আপনি ইচ্ছে করলে এক বছরও টিকসই থাকবে। আমরা এটা দেখছেন কিভাবে মিহিন করে সুন্দরভাবে তেল তেল করে এটাকে তৈরি করা হয়। আমাদের টিম প্রচুর পরিমাণ পরিশ্রম করে এই শানপাথরটা তৈরি করে। এটাকে সুন্দরভাবে পিছলা থাকে তার জন্য আপনার হুইল পাউডার দিয়ে এটাকে ভালোভাবে ধুয়ে তেলতেলা করা হয়। আমাদের এই শান পাথর যে কোনো জায়গায় আপনি চাইলে বানাতে পারবেন না, এটা ঢাকার মধ্যে বিখ্যাত, আমাদের কোম্পানি নিজস্ব তৈরি করা হয়। Adi Abraham service center সারা বাংলাদেশে প্রতিটা জেলায় জেলায়, ঘরে ঘরে, জেলায় জেলায় আমরা শান পাথর ফিটিং করে দিয়ে আসছি। ইনশাল্লাহ যতদিন বেঁচে আছি এই শান পাথর আমরা প্রতিটা জেলার মধ্যে শান পাথর বসিয়ে দিয়ে আসব। আপনারা আমাদের কাছে যদি অর্ডার করেন তাহলে এই শান পাথর আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সুন্দরভাবে এই শান পাথরটাকে তৈরি করে সেট করে দিয়ে আসব। আমাদের এই শান পাথর গুণগত মান আমরা কাজে পরিচয়। আমাদের কাছ থেকে যারা এই শান পাথর নিয়েছে তাদেরকে আপনি জিজ্ঞাসা করতে পারেন, তাহলে বুঝতে পারবেন আমাদের এই শান পাথর কতটা ভালো কোয়ালিটি। আমরা এই শান পাথরটা মিহিন করে তৈরি করা হয় একুরেটভাবে, এটাকে বেলে আপনার সুন্দরভাবে এটাকে আমরা সেট করে ঢাকার মধ্যে হলে সেট করে, আর ঢাকার বাইরে হলে তাও এটাকে সেট করে সুন্দরভাবে তৈরি করে দিয়ে আসে। আমাদের এই শান পাথর সারা বাংলাদেশে আপনি ঘুরবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন অরিজিনাল শান পাথর। এই শান পাথরের গুণগত মান টেকসই। আমরা দেখছেন এই শান পাথরটা কত সমান একুরেটভাবে চলছে। আর এই শান পাথর আমরা যখন তৈরি করে অ্যাকুরেটভাবে করব তখন আপনি এই শান পাথরটা দেখতে পারবেন এটা আপনার কিভাবে সুন্দরভাবে একুরেটভাবে ঘুরবে, কোনো প্রকার কোনো টাল টক্কর হবে না।